দুই প্রতিবেশী দেশ, একটি সীমান্ত আর শতাব্দীর পুরনো বিরোধ। থাইল্যান্ড আর কম্বোডিয়ার মধ্যে যুদ্ধের আগুন এখন আবার জ্বলে উঠেছে। কিন্তু কেন? কি এমন ঘটনা ঘটল যে দুই বন্ধুপ্রতিম দেশ এখন একে অপরের বিরুদ্ধে অস্ত্র তুলে নিয়েছে? আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব এই বিরোধের গোড়ার কথা, ঐতিহাসিক পটভূমি। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, কারণ এই গল্পে রয়েছে ইতিহাস, রাজনীতি আর জাতীয়তাবাদের এক অদ্ভুত মিশ্রণ। থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে সীমান্ত বিরোধের গল্প শুরু হয় প্রায় এক শতাব্দী আগে, যখন ফরাসি উপনিবেশিক শাসকরা 1907 সালে দুই দেশের মধ্যে সীমানা নির্ধারণ করেছিল। এই সীমান্ত নির্ধারণের সময় তৈরি করা একটি মানচিত্রই এই বিরোধের মূল কারণ। এই মানচিত্রে প্রেহবিহার মন্দির, একটি 1100 শতাব্দীর খেমার হিন্দু মন্দির, কম্বোডিয়ার অংশ হিসেবে চিহ্নিত করা হয়, যদিও এটি ভৌগোলিকভাবে থাইল্যান্ডের সীমানার কাছাকাছি। 1954 সালে যখন কম্বোডিয়া স্বাধীন হয়, তখন ফের শুরু হয় সীমান্ত নিয়ে বিরোধ। বিশেষ করে প্রহবিহার মন্দির নিয়ে দ্বন্দ্ব তীব্র আকার ধারণ করে। এই মন্দিরটি পাহাড়ের চূড়ায় অবস্থিত, যা থাইল্যান্ড এবং কম্বোডিয়ার সীমান্তে। তাই উভয় দেশই দাবি করে এটি তাদের নিজেদের মন্দির। থাইল্যান্ড এই মানচিত্রের বৈধতা নিয়ে প্রশ্ন তুললেও 1962 সালে আন্তর্জাতিক বিচার আদালত ICJ এই মন্দিরকে কম্বোডিয়ার অংশ বলে রায় দেয়। এরপর থেকে এই মন্দির এবং আশেপাশের এলাকা নিয়ে দুই দেশের মধ্যে বারবার উত্তেজনা তৈরি হয়। 2008 সালে যখন কম্বোডিয়া প্রেহবিহার মন্দিরকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে তালিকাভুক্ত করার জন্য আবেদন করে, তখন থাইল্যান্ড তার তীব্র প্রতিবাদ জানায়। এর ফলে 2008 থেকে 2013 সাল পর্যন্ত দুই দেশের মধ্যে একাধিক সামরিক সংঘর্ষ হয়, যাতে অন্তত 2 শতাধিকেরও অধিক মানুষের মৃত্যু হয় এবং হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হয়। কিন্তু এই বিরোধ শুধু মন্দির বা সীমানা নিয়ে নয়, এর পেছনে রয়েছে জাতীয়তাবাদী আবেগ, ঐতিহাসিক গর্ব এবং রাজনৈতিক নেতাদের ক্ষমতার খেলা। দুই দেশের জনগণের মধ্যে এই বিরোধ নিয়ে তীব্র আবেগ কাজ করে, যা প্রায়ই সংঘাতকে আরও জটিল করে তোলে। 2025 সালে এসে এই বিরোধ আবার ভয়াবহ রূপ নিয়েছে। গত 24 জুলাই থাইল্যান্ড এবং কম্বোডিয়ার সীমান্তে তামুয়েন থম মন্দিরের কাছে তীব্র সংঘর্ষ শুরু হয়। থাইল্যান্ডের দাবি, কম্বোডিয়ার সেনাবাহিনী তাদের সীমান্তে ড্রোন পাঠিয়ে নজরদারি করছিল, আর কম্বোডিয়া বলছে থাই সেনারা তাদের অঞ্চলে অবৈধভাবে প্রবেশ করেছে। এই সংঘর্ষে এখন পর্যন্ত অনেক মানুষের মৃত্যু হয়েছে, যার মধ্যে বেশিরভাগই বেসামরিক নাগরিক। থাইল্যান্ডের সুরিন, উবন রাচাথানি ও শ্রীসাকেত প্রদেশে অনেক বেসামরিক নাগরিক ও একজন সেনা নিহত হয়েছে। কম্বোডিয়ার উদ্দার মিয়ানসে প্রদেশেও কয়েকজন বেসামরিক নাগরিকের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। থাইল্যান্ড এই সংঘর্ষের জবাবে কম্বোডিয়ার সামরিক ঘাঁটিতে বিমান হামলা চালিয়েছে, আর কম্বোডিয়া অভিযোগ করছে যে থাইল্যান্ড নিষিদ্ধ ক্লাস্টার মিউনিশন ব্যবহার করেছে, যা বেসামরিক মানুষের জন্য মারাত্মক। এই ঘটনায় দুই দেশই একে অপরকে দায়ী করছে এবং দুই দেশের সীমান্ত বন্ধ করে দেওয়া হয়েছে।
1,31,000 মানুষ এবং কম্বোডিয়ায় 20,000 মানুষ বাস্তুচ্যুত হয়েছে। এই সংঘাতের পেছনে রাজনৈতিক টানাপোড়েন একটি বড় ভূমিকা পালন করছে। কম্বোডিয়ার প্রভাবশালী নেতা হুন সেন, যিনি এখন সিনেটের প্রেসিডেন্ট, এবং থাইল্যান্ডের প্রাক্তন প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রার মধ্যে ব্যক্তিগত বন্ধুত্ব ছিল। কিন্তু হুন সেনের ছেলে বর্তমান প্রধানমন্ত্রী হুন মানেতের শাসনকে শক্তিশালী করতে জাতীয়তাবাদী আবেগ উস্কে দেওয়া হচ্ছে বলে বিশ্লেষকরা মনে করছেন। এদিকে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পায়েতাংতার্ন সিনাওয়াত্রার একটি ফোন কল ফাঁস হওয়ায় তিনি দেশের সামরিক বাহিনীকে অপমান করার অভিযোগে সাসপেন্ড হয়েছেন, যা থাইল্যান্ডের অভ্যন্তরীণ রাজনীতিতে ঝড় তুলেছে। এই সংঘাতে আঞ্চলিক শক্তিগুলো জড়িয়ে পড়েছে। চীন, যে দুই দেশেরই বৃহৎ বাণিজ্যিক অংশীদার, শান্তির জন্য আহ্বান জানিয়েছে। যুক্তরাষ্ট্র, যার সঙ্গে থাইল্যান্ডের নিরাপত্তা চুক্তি রয়েছে, উভয় পক্ষকে সংযমী হতে বলেছে। এমনকি জাতিসংঘের নিরাপত্তা পরিষদও এই ঘটনার জরুরি বৈঠক করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই সংঘাত কি শুধুই একটি সীমান্ত বিরোধ, নাকি এর পেছনে আরও গভীর রাজনৈতিক খেলা চলছে? হুন সেন কি তার ছেলের শাসনকে শক্তিশালী করতে জাতীয়তাবাদী আবেগকে ব্যবহার করছেন? এই দুই দেশ কি শান্তির পথ খুঁজে পাবে, নাকি আমরা একটি বড় যুদ্ধের দিকে এগোচ্ছি? থাইল্যান্ড আর কম্বোডিয়ার এই বিরোধ আমাদের মনে করিয়ে দেয় ইতিহাসের ক্ষত কতটা গভীর হতে পারে। একটি মানচিত্র, একটি মন্দির বা একটি ফোন কল, এই ছোট ছোট ঘটনাগুলো কিভাবে দুই দেশের মধ্যে উত্তেজনা তৈরি করতে পারে, তা আমরা এই ঘটনা থেকে দেখতে পেলাম। আমাদের দায়িত্ব হচ্ছে এই ইতিহাস থেকে শিক্ষা নেওয়া। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।